Happy birthday to you, happy birthday to you megastar Shakib Khan. আজকে আমাদের সকলের প্রিয় মেগাস্টার শাকিব খানের শুভ জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে সবথেকে বড় চমক আসতে চলেছে আজকে আমাদের মাঝে। সাকিবিয়ানদের কাছে সবথেকে বড় চমক আসতে চলেছে আজকে শাকিব খানের এই জন্মদিনের শুভ দিনে। সাকিবিয়ানরা চলেন আমরা সবাই মিলে আবারও বলি, happy birthday dear megastar Shakib Khan. আজকে শাকিব খানের জন্মদিনে চলচ্চিত্রের ক্যারিয়ারে 26টি বছরে পা দিল মেগাস্টার shakibkhan। আর এই 26টি বছরে তার পথ চলাটা এতটা সুস্থ সবল ছিল না। প্রত্যেকটা ধাপে ধাপে তাকে কঠিন পরীক্ষা দিয়ে আজকের এই দিনে আসতে হয়েছে। আর ঠিক আজকের এই দিনে এসে আমরা এমন একটি দিনে পড়েছি, এমন একটি মুহূর্তে পড়ে আছি, যেই দিনে মেগাস্টার শাকিব খানের সব থেকে বড় চমক আসতে চলেছে। কয়টা চমকের কথা বলবো আজকে? একদিক থেকে বরবাদ সিনেমার সব থেকে ধামাকা আইটেম সং আজকে আসতে চলেছে, অন্যদিক থেকে আরও একটি নতুন সিনেমা tandob সিনেমার ফার্স্ট লুক আসতে চলেছে, অন্যদিক থেকে আরও একটি সিনেমা অন্তরাত্মা সিনেমার রোমান্টিক গান আসতে চলেছে। তাহলে বুঝতে পারছেন আজকের জন্মদিনে মেগাস্টার shakibkhan আমাদেরকে কয়টা চমক দিতে চলেছে। এমনকি আজকের এই জন্মদিনকে কেন্দ্র করে শাকিব খানের আরো বড় কোনো ঘোষণাও আসতে পারে, যেটা সাকিবিয়ানদের জন্য সবথেকে খুশির একটি খবর এবং বাংলা দর্শকদের জন্য সবথেকে বড় একটি খবর মেগাস্টার shakibkhan নিয়ে আসছে। সারা দিনব্যাপী প্রত্যেকটা টিভি, মিডিয়া, পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে নিয়ে যেভাবে পোস্ট করা হচ্ছে, যেভাবে জন্মদিনের শুভেচ্ছা জানানো হচ্ছে, এই ভাগ্যটা বাংলার কোনো নায়কের, আমার মনে হয় বাংলার অন্য কোনো নায়কের এই সৌভাগ্যটা হয়নি। শুধুমাত্র মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করে তার ভক্তদের যে ভালোবাসা, তার ভক্তরা যে ভালোবাসা প্রকাশ করছে, সারা বাংলাদেশে যে একটা আয়োজন, চারিদিকে যে একটা ভালোবাসার একটা অন্য রকমের ব্যাপার কাজ করছে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বব্যাপী গ্লোবালে কিন্তু ভক্তরা আজকে জন্মদিনে শাকিব খানকে শুভেচ্ছা জানাচ্ছে। ঠিক শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে পরিচালক থেকে শুরু করে বাংলা ইন্ডাস্ট্রির যতগুলো মানুষ রয়েছে সবাই কিন্তু আজকে বসে নাই, কেউ চুপ থাকেনি। আর তাই প্রিয় মেগাস্টারের জন্মদিনে সাকিবিয়ানদের পক্ষ থেকে কিংবা দর্শকদের পক্ষ থেকে কিংবা শাকিব খানের পক্ষ থেকে কোনটা আসছে আমাদের কাছে সব থেকে বড় চমক কিন্তু আমরা আজকে পেতে চলেছি। সেই যে প্রিয়া আমার প্রিয়া আমার স্বপ্ন তুমি, সেই ছবিগুলো দিয়ে মেগাস্টার shakibkhan Bangla দর্শকের কাছে যে পরিচিতিটা পেয়েছিল, যে ভালোবাসাটা পেয়েছিল, আজকে 26টা বছর ধরে তিনি এই ভালোবাসাটা পেয়েই যাচ্ছে।
আমরা চাইবো আজকের জন্মদিন থেকে শুরু করে আগামী যতদিন মেগাস্টার shakibkhan বাঁচবে, চলচ্চিত্রে আমাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো সিনেমা উপহার দিয়ে যাবে এবং আমাদের ভালোবাসায় পরিপূর্ণতা, আমাদের ভালোবাসায় সিক্ত হয়ে আরও অনেক দিন আমাদের ইন্ডাস্ট্রিতে লিড দিয়ে যাবে। আর তাই আবারও মেগাস্টার shakib খানের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। শুভ জন্মদিন প্রিয় মেগাস্টার shakibkhan.